যুবক ভাই, আবু বকরের মতো মানুষ পৃথিবীর জমিনে আর কেউ আসবে না, উমরের মতো মানুষ পৃথিবীর জমিনে আর কেউ আসবে না, উসমানের মতো মানুষ পৃথিবীর জমিনে আর কেউ আসবে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পৃথিবীর জমিনে এত উৎকৃষ্ট পর্যায়ের মানুষ আর কেউ আসবে না। তারা কেন এসেছিলেন? সেই রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে থাকার কারণে, সেই রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে থাকার কারণে। তাদের ব্যাপারে রব্বে কারীম বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে থাকার কারণে সাহাবায়ে কেরামের ব্যাপারে রব্বে কারীম জানিয়ে দেন, যদিও তোমরা পৃথিবীর নিকৃষ্ট মানুষ ছিলে, রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে আসার কারণে আমি সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন কেমন মানুষ! তাহলে বংশের মর্যাদা বাড়বে না কমবে? 2 নম্বর বৈশিষ্ট্য, পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, ম্যাক্সিমাম নবী রাসূলগণ এই কুরাইশ বংশ থেকেই দুনিয়াতে এসেছেন। ম্যাক্সিমাম নবী রাসূলগণ নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব নিয়ে যে বংশে এসেছেন, ওই বংশের নাম কি? কুরাইশ বংশ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দুইজন সন্তান এসেছিলেন, আপনারা জানেন, অনেক লম্বা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াতে বলতেন বারবার, রব্বি হাবলি মিনাস সালিহিন। ফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম من خوف. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله، আরো জোরে, লা ইলাহা, হয় নাই, আরো আওয়াজ দিয়ে জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে রব্বে কারিম আজকে আপনাকে আমাকে আল জামিয়াতুল ইসলামিয়া হামিউস সুন্নাহ কোনাবাড়ি গাজীপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক মাহফিলে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? আরো জোরে বলেন, কে বাড়িয়ে দেন? আবার যদি শুকর আদায় না করেন তাহলে নিয়ামত যিনি ছিনিয়ে নেন তিনিও কে? কারো কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ না থাকে তাহলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় যেহেতু কম, এই জন্য আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের সূরা কয়টি? 114টি। তার ভিতরে 106 নম্বর সূরা, সূরার নাম হচ্ছে সূরাতু কুরাইশ। সূরার নাম কি? কুরাইশ। মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বংশ নিয়ে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটা সূরাই আছে, যে সূরাটার নাম হচ্ছে সূরাতু কুরাইশ। আল্লাহু আকবার পড়েন। এই সূরার ভিতরে আয়াত সংখ্যা বেশি নয়, মাত্র 4টি। কয়টি? 2 নম্বর, এই সূরার ভিতরে শব্দ সংখ্যা হচ্ছে 13টি, 17টি। কয়টি? 17টি শব্দ সংখ্যা। এবং বর্ণের পরিমাণ হচ্ছে, অক্ষরের পরিমাণ হচ্ছে, হরফের পরিমাণ হচ্ছে মাত্র 73টি। কয়টি? 73। আর এই সূরাটি যে পাড়ায় অবস্থিত সেটি হচ্ছে 30 নম্বর পাড়ায় অবস্থিত। সূরা ছোট, কিন্তু ফজিলতের দিক দিয়ে, বরকতের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে আল্লাহ তাআলার কাছে বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? মহাগ্রন্থ আল কোরআন। মুহতারাম হাজিরিন, এই সূরাটিকে নাজিল করা হয়েছে যে বংশকে কেন্দ্র করে, রহমাতুল্লিল আলামিন যে বংশে দুনিয়াতে এসেছেন, যে বংশের মাধ্যমে, সেই বংশকে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষ যেন মনে রাখে, স্মরণ করে এবং দিল থেকে মহাব্বতের উজাড় করে দিয়ে, বহি প্রকাশ করে দিয়ে এরপরে যেন রহমাতুল্লিল আলামিনকে স্মরণ করে। এই জন্য মহাগ্রন্থ আল কোরআনের 114টি সূরার মধ্য থেকে 106 নম্বর সূরা সূরাতু কুরাইশ রহমাতুল্লিল আলামিন নাযিল করে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এই কুরাইশ বংশ আমি আলোচনা করব তিনটি ভাগে। প্রথম ভাগ শানে নজুল, কেন নাজিল করা হলো এই সূরাটিকে, যেটাকে আরবিতে বলা হয় শানে নজুল। আরবিতে কি বলা হয়? প্রেক্ষাপট। 2 নম্বর এই সূরার কিছু অনুবাদ এবং তাফসীর। 3 নম্বর এই সূরার ফজিলত। আল্লাহ তাআলা আমাদের সকলকে মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। মুহতারাম হাজিরিন, প্রথমেই আসুন এই সূরার শানে নুজুল কেন রব্বে কারীম নাজিল করলেন। মুহতারাম হাজিরিন, কুরাইশ বংশের পৃথিবীতে যত চৌধুরী বংশ আছে, যত শেখ বংশ আছে, হাওলাদার বংশ আছে, যত বংশ আছে, সমস্ত বংশের উপর কুরাইশ বংশের শ্রেষ্ঠত্ব যিনি বর্ণনা করে দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, তিনি কে? রহমতুল্লিল আলামিন এই কুরাইশ বংশকে নিয়ে 7টি গুণ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। কয়টা গুণ? 1 নম্বর গুণ, রহমতুল্লিল আলামিন বলেন, আমি নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছি।
সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন কুরাইশ বংশে জন্মগ্রহণ করার কারণে রে যুবক, রহমাতুল্লিল আলামিন কুরাইশ বংশে জন্মগ্রহণ করার কারণে রে যুবক, এই কুরাইশ বংশের মর্যাদাকে যিনি বৃদ্ধি করে দিয়েছেন বলেন তো তিনি কে? শুধু তাই নয়, কেমন রহমাতুল্লিল আলামিন, কেমন নবী পেলাম, যে নবীর সাথে যার সম্পর্ক লেগেছে, যে নবীর সাথে যার সম্পর্ক লেগেছে, ওই মানুষটা জগতের সর্বনিকৃষ্ট মানুষ হতে পারে, ওই মানুষটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে।
আবু বকর জাহেলি যুগে যাদের মতো নিকৃষ্ট মানুষ পয়গম্বর বলেন পৃথিবীতে কখনো আসবে না, রহমতের সংস্রবের কারণে, রহমাতুল্লিল আলামিনের ছায়াতলে আসার কারণে, রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে আসার কারণে আবু বকরের মতো মানুষ কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে? যুবক ভাই, আবু বকরের মতো মানুষ পৃথিবীর জমিনে আর কেউ আসবে না, উমরের মতো মানুষ পৃথিবীর জমিনে আর কেউ আসবে না, উসমানের মতো মানুষ পৃথিবীর জমিনে আর কেউ আসবে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পৃথিবীর জমিনে এত উৎকৃষ্ট পর্যায়ের মানুষ আর কেউ আসবে না। তারা কেন এসেছিলেন? সেই রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে থাকার কারণে, সেই রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে থাকার কারণে। তাদের ব্যাপারে রব্বে কারিম বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে থাকার কারণে সাহাবায়ে কেরামের ব্যাপারে রব্বে কারিম জানায় দেন, যদিও তোমরা পৃথিবীর নিকৃষ্ট মানুষ ছিলে, রহমাতুল্লিল আলামিনের সান্নিধ্যে আসার কারণে আমি সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন কেমন মানুষ! তাহলে বংশের মর্যাদা বাড়বে না কমবে? 2 নম্বর বৈশিষ্ট্য, পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, ম্যাক্সিমাম নবী রাসূলগণ এই কুরাইশ বংশ থেকেই দুনিয়াতে এসেছেন। ম্যাক্সিমাম নবী রাসূলগণ নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব নিয়ে যে বংশে এসেছেন, ওই বংশের নাম কি? কুরাইশ বংশ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দুইজন সন্তান এসেছিলেন, আপনারা জানেন, অনেক লম্বা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াতে বলতেন বারবার, রব্বি হাবলি মিনাস সালিহিন।
সব সময় দোয়াতে বলতেন, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দাও, সন্তান দাও, সন্তান দাও। দোয়া করতে করতে এক পর্যায়ে এমন একজন সন্তান দিলেন, সন্তানের নাম কি? ইসমাইল। আরেকজনের নাম হচ্ছে ইসহাক। পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন ইব্রাহিমের পরে, ম্যাক্সিমাম অর্থাৎ সমস্ত নবীগণ এই সিরিয়ালে ইসহাকের বংশে এসেছে। আস্তে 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 শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এসেছেন। সুবহানাল্লাহ। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে বা সিরিয়ালে শুধুমাত্র একজন নবী এসেছেন, জিনার নাম হলো সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুসলিমিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি আসে নাই, মাত্র একজন এসেছে। অনেক সময় বলে না, ছাত্র হাজার হাজার ছাত্রর প্রয়োজন নাই, ছাত্রের মতো ছাত্র একজন হলেই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে একজন এসেছেন, তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, রহমাতুল্লিল আলামিন কুরাইশ বংশের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে 3 নম্বর যে গুণটা বর্ণনা করে দিয়েছেন সেটা হলো বর্তমান বাইতুল্লাহ শরীফের খিদমতের দায়িত্ব যাদের উপর অর্পিত হয়েছে, ইতিপূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, সেই বংশের নাম হলো কুরাইশ বংশ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, কুরাইশ বংশে 4 নম্বর গুণ হলো রহমাতুল্লিল আলামিনের বাসায় যারা হজ করতে যান, ওই সমস্ত হাজিদের পানি পানের দায়িত্ব হচ্ছে এই কুরাইশ বংশের উপর। সুবহানাল্লাহ।
আমাদের প্রধান বক্তা আসছে, একটু মাইক দিয়ে অ্যালার্ট করে দেওয়া হবে।
5 নম্বর হলো বাদশাহ আব্রাহা যখন বাইতুল্লাহকে ধ্বংস করতে এসেছিল, তখনকার সময়ে বাইতুল্লাহর মুতল্লি ছিলেন রহমাতুল্লিল আলামিনের দাদা আব্দুল মুত্তালিব। বাদশাহ আব্রাহা যখন আসতে আসতে মিনা এবং মুজদালিফার মাঝখানে ওয়াদিয়ে মুহাসসার পর্যন্ত যখন আসলো, সেখানে আজও পর্যন্ত লেখা লা তাকফ হা হুনা, এখানে অবস্থান করা নিষেধ।
তখনকার সময়ের বাইতুল্লাহর মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব সেই বাদশা আব্রাহার কাছে গিয়ে বলেন, বাদশা আব্রাহা, বাইতুল্লাহকে ধ্বংস করিও না, বাইতুল্লাহকে ধ্বংস করিও না। আব্দুল মুত্তালিব সেখানে গিয়ে অনেক কথাই বলেছিলেন। সর্বশেষ বাদশা আব্রাহা বললেন, তুমি তোমার ব্যক্তিগত স্বার্থের কথা বলো, আমরা তো বাইতুল্লাহ ধ্বংস করব সেটার ব্যাপারে তো কোনো কিছু বলো না। এই কথা বলার পরে আব্দুল মুত্তালিব তখন বলে দিলেন, এই বাইতুল্লাহর মালিক আমি না, এই বাইতুল্লাহর মালিক যিনি মহাব্বতের সাথে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ওই বাইতুল্লাহর মালিক যিনি, তিনি তার ঘরকে হিফাজত করবেন। কিন্তু বাদশাহ আব্রাহা, তুমি আমার বকরিগুলোকে ফিরিয়ে দাও। রব্বে কারীম তখন আব্দুল মুত্তালিবের পক্ষ হয়ে বাদশাহ আব্রাহাকে অত্যন্ত শোচনীয়ভাবে যিনি পরাজিত করে দিলেন, বলেন তো তিনি কে? রব্বে কারীম কুরাইশ বংশের পক্ষ হয়ে বাদশাহ আব্রাহাকে অত্যন্ত শোচনীয়ভাবে পরাস্ত করেছে। এই কুরাইশ বংশের 6 নম্বর বৈশিষ্ট্য হলো, দীর্ঘ আলোচনা, এই কুরাইশ বংশের 6 নম্বর বৈশিষ্ট্য হলো রহমাতুল্লিল আলামিন নবুয়ত প্রাপ্তির পরে টানা 10টি বছর, এক বছর নয়, 2 বছর নয়, টানা 10টি বছর রহমাতুল্লিল আলামিনের দাওয়াতে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তারা ম্যাক্সিমাম তারাই হলেন হলো কুরাইশ বংশের। সুবহানাল্লাহ। এই কুরাইশ বংশের 7 নম্বর বৈশিষ্ট্য আর মর্যাদা হলো এই কুরাইশ বংশের গুণাগুণ আর বৈশিষ্ট্যকে কিয়ামত পর্যন্ত অটুট রাখবার জন্যে রব্বে কারীম একটা সূরা নাজিল করে দিলেন। এই সূরার নামেই হলো সূরাতু কুরাইশ। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, কেমন কুরাইশ বংশ? কুরাইশ বংশ এটা কেমন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর এমন কোনো জায়গা নাই, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে আমি জিবরাইল সফর করি নাই। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে আমি জিবরাইল সফর করি নাই। পৃথিবীর দিক দিগন্তে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গাতে আমি ঘুরেছি, কিন্তু কুরাইশ বংশের মতো সর্বশ্রেষ্ঠ বংশ আমি কোথাও খুঁজে পাই নাই। আল্লাহু আকবার। কেমন বংশ! জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই কথা বলছেন।
কথা বলছেন।
মুহতারাম হাজিরিন, এই কুরাইশ বংশ রহমাতুল্লিল আলামিনের অত্যন্ত সম্ভ্রান্ত একটা বংশ ছিল।
একটা বংশ ছিল।
এই কুরাইশ বংশটা গঠিত হয়েছে তিনটা গোত্রের সমন্বয়। কয়টা গোত্র?
কয়টা গোত্র?
একটা গোত্রের নাম হচ্ছে মাখজুমি গোত্র, নাম কি?
মাখজুমি গোত্র। নাম কি?
আরেকটা গোত্রের নাম হচ্ছে হাশিমি গোত্র, আরেকটা গোত্রের নাম হচ্ছে উমাইয়া গোত্র।
হাশিমি গোত্র। নাম হচ্ছে উমাইয়া গোত্র।
এই তিনটা গোত্রের ভিতরে সর্বশ্রেষ্ঠ গোত্রের নাম হচ্ছে হাশিমি গোত্র।
হাশিমি গোত্র।
এই হাশিমি গোত্রের গোত্র থেকে রহমাতুল্লিল আলামিনের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, কুরাইশ বংশের আর কত বৈশিষ্ট্য আপনাদের কাছে বলবো।
কাছে আরেকটা বলি,
আরেকটা বলি, মক্কা বিজিত হওয়ার পরে, মক্কা বিজিত হওয়ার পরের ঘটনা এটি।
ঘটনা এটি।
কুরাইশ বংশের মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করেছে। কি করছে?
কি করছে?
চুরি করলে বিধান হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে যদি 10 দিরহাম পরিমাণ হয় তাহলে তার হাত কেটে দেওয়া হবে।
কেটে দেওয়া হবে, কেটে দেওয়া হবে।
এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত। তো ওই মহিলা মক্কা বিজিত হওয়ার পরে যখন চুরি করলো, রহমাতুল্লিল আলামিনের কাছে বিচার নিয়ে আসা হলো। রহমাতুল্লিল আলামিনের সিদ্ধান্ত হলো কোরআনের হাদিসের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে, মক্কার বিধান পরিচালিত হবে। মক্কার বিধান হবে মহাগ্রন্থ আল কোরআনের। রহমাতুল্লিল আলামিনের কাছে, রহমাতুল্লিল আলামিনের কাছে যখন বিচার নিয়ে আসা হলো, রহমাতুল্লিল আলামিন কোরআন হাদিসের বিধান অনুযায়ী তার হাত কি করে দিবেন? কেটে দিবেন।
এখন অন্যান্য সাহাবায়ে কেরাম তারা পেরেশান হয়ে গেলেন। অন্যান্য সাহাবায়ে কেরাম তারা পেরেশান হয়ে গেলেন, এই মহিলাটা তো হচ্ছে কুরাইশ বংশের মহিলা, এই মহিলার যদি হাত কেটে দেওয়া হয়, এই মহিলার যদি হাত কেটে দেওয়া হয়, তাহলে যতদিন পর্যন্ত এই মহিলা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কুরাইশ বংশের বদনাম হবে। হবে কি হবে না? হবে কি হবে না? আরো জোরে বলেন। অবশ্যই হবে। কেন? সে তো কুরাইশ বংশের একটা মেয়ে মহিলা, আর সে চুরি করেছে। তখন রহমাতুল্লিল আলামিনের কাছে বিচার নিয়ে আসার পরে সাহাবায়ে কেরাম পেরেশান। সাহাবায়ে কেরাম তখন বলতেছেন, বিচারটাকে কিভাবে হালকা করা যায়। এই জন্য সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছিলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির কাছে গিয়ে পাঠিয়ে ওই মহিলার ব্যাপারে শাফাআত করা হবে, সুপারিশ করা হবে। কিন্তু আবু বকর সাহস পাই নাই রে যুবক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান আলী কেউ এই সাহস পাই নাই। কিন্তু সকলে ঐক্যবদ্ধ পরামর্শক্রমে, সকলের পরামর্শক্রমে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রহমাতুল লিল আলামিনের কাছে প্রেরণ করলেন। রহমাতুল লিল আলামিনের কাছে প্রেরণ করার পরে, রহমাতুল লিল আলামিনের কাছে প্রেরণ করার পরে, রহমাতুল লিল আলামিনের কাছে প্রেরণ করার পরে রহমাতুল লিল আলামিনের সুন্দর চেহারা রক্তিম বর্ণ হয়ে গেল, তিনি রাগান্বিত হয়ে গেলেন। তখন তিনি বাইতুল্লাহর মিনবরে গিয়ে বললেন, বাইতুল্লাহর মিনবরে গিয়ে রব্বে কারীমের প্রশংসা করে এরপরে বললেন, হে সাহাবায়ে কেরাম, আজকের এই চুরি যদি ওই মাখজুমি গোত্রের মেয়ে না করে, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, তাহলে আমি আমার কলিজার টুকরা ফাতেমার দুই হাত কাটতে দ্বিধাবোধ করতাম না। আল্লাহু আকবার। এই হচ্ছে রহমাতুল্লিল আলামিনের ইনসাফ। তিনি যে শুধু একজন নবী ছিলেন তাই নয়, তিনি একজন আদর্শ সেনাপতি ছিলেন, তিনি একজন আদর্শ রাষ্ট্রনায়কও ছিলেন বটে। মুহতারাম হাজিরিন, এই হচ্ছে রহমাতুল্লিল আলামিনের কুরাইশ বংশের ইতিহাস। মুহতারাম হাজিরিন, পরিশেষ 2 মিনিট।
সূরা তো তাফসীর করতে পারবো না, তো এই সূরা কুরাইশের দুইটা ফজিলত আপনাদের সম্মুখে বলে দেই, ইনশাআল্লাহ আমল করবেন তো? কুরাইশ বংশের, সূরাতু কুরাইশের 1 নম্বর ফজিলত হলো, সূরাটি হলো লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বলেন আল্লাহু আকবার। কুরাইশ বংশের, সূরাতু কুরাইশের 1 নম্বর ফজিলত হইল, কোন ব্যক্তি যদি পুত পবিত্র অবস্থায় সূরাতু কুরাইশ তিলাওয়াত করে, বাইতুল্লাহ শরীফ তিলাওয়াত করলে যত পরিমাণ নেকি হবে আর সওয়াব হবে, সূরাতু কুরাইশ পুত পবিত্র অবস্থায় তিলাওয়াত করলে তত পরিমাণ সওয়াব যিনি দিয়ে দিবেন, বলেন তো তিনি কে? 2 নম্বর, 1 মিনিট। 2 নম্বর হচ্ছে, যদি কোনো ব্যক্তি সূরাতু কুরাইশ তিলাওয়াত করে তাহলে